আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকের যে রাতটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এটা আল্লাহ পাকের অশেষ নিয়ামত। আজকের এই বরকতময় রাতে, নুরানি এই রাতে আল্লাহ তাআলার অসীম রহমত বৃষ্টির ন্যায় মুষলধারে বান্দার প্রতি বর্ষিত হবে ফজর পর্যন্ত। যেটা হাদিসে এসছে, সারা রাত আল্লাহ তাআলার রহমত এর বিতরণ হবে, ক্ষমার সার্টিফিকেট প্রদান করা হবে। আজকের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দার প্রতি তার প্রভুর ভালোবাসার বিকাশ ঘটবে। একজন গুনাহগার বান্দার প্রতি তার রবের যে কি পরিমাণ সীমাহীন দয়া, সীমাহীন ভালোবাসা, সীমাহীন অনুকম্পা তার বান্দার প্রতি, সেই বিষয়ের প্রকাশ ঘটবে আজকে। এমন একটি পবিত্র রাতে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জায়গাতে আল্লাহ তাআলা আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন, যেখানে সর্বত রহমত বর্ষণ হয়, সার্বক্ষণিক যেখানে রহমত বর্ষণ হতে থাকে। পৃথিবীর বুকে স্থাপিত মসজিদগুলোতে, আল্লাহর ঘরগুলোতে সব সময় রহমত বর্ষণ হয়। সেজন্যই মসজিদের একদম নিচ থেকে আসমান পর্যন্ত পুরোটাই মসজিদ। মসজিদের ছাদে কোনো ধরনের দুনিয়াবি কাজ করার সুযোগ নেই, অথবা মসজিদের ছাদকে ভাড়া দেওয়ার সুযোগ নেই। সেটা মসজিদের কল্যাণে হোক, মসজিদের ছাদকে ভাড়া দেয়া কারো কাছে সেটা জায়েজ নেই। কারণ হলো ছাদও মসজিদের হুকুমে, এবং শুধু ছাদ নয়, এই ছাদ বরাবর আসমান পর্যন্ত এই পুরোটাই মসজিদ। কারণ আল্লাহর রহমত আসমান থেকে বর্ষণ হতে থাকে, মসজিদের উপরে বর্ষণ হতে থাকে। অন্যান্য বিষয় এখানে জড়িত হলে রহমত বাধাগ্রস্ত হবে। সে কারণে মসজিদের ছাদ সহ সবটা মসজিদ, এই জন্য পুরো মসজিদের আদব রক্ষা করতে হয়। মসজিদের আদব আছে, মজলিসের আদব আছে। মসজিদের আদব হলো যে মসজিদে হইচই না করা, মসজিদের সম্মানহানি হয় এমন কাজ মসজিদে না করা। মসজিদের সম্মান রক্ষা পাবে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে।
এই জন্য মুসল্লিদের সবসময় সচেতন থাকা প্রয়োজন প্রত্যেকের, যে আমার দ্বারা যেন মসজিদের আদব ক্ষুণ্ণ না হয়। আর মসজিদে আসার সময় তো অন্তরকে এমনভাবে ফ্রেশ করে আসা উচিত যে আল্লাহর আয়াতে কারিমা থেকে বোঝা যায়, যেহেতু আমি আল্লাহ তাআলার রহমত যেখানে বিতরণ হয়, আমি রহমত নেওয়ার জন্য মসজিদে ঢুকলাম, কতটা এখানে আমাকে ছোট হয়ে ঢুকতে হবে, কতটা বিনয়ের সাথে আমাকে ঢোকা প্রয়োজন। একজন মুখাপেক্ষী বান্দার যে বৈশিষ্ট্য, যে তার অবস্থা, সেটাকে প্রকাশ করে মসজিদে ঢোকা চাই, তাহলে আল্লাহর রহমত পাব। যখন আমরা মসজিদে ঢোকার দোয়া পড়ি যে আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, যে হে আল্লাহ আপনি আপনার রহমতের দরজাগুলো আমার জন্য উন্মুক্ত করে দিন, খুলে দিন। কেন? এই জন্য যে আমি আপনার রহমতের ভিখারি, তাই আমি আপনার রহমতের ভিখারি, আমার প্রতিনিয়ত আপনার রহমতের প্রয়োজন হয়, প্রতি মুহূর্তে ক্ষণে ক্ষণে আমার জীবনের আপনার রহমতের মুখাপেক্ষী আমি ভিখারি, তাই আমি আপনার কাছে আবেদন করে আপনার ঘরে ঢুকছি, প্রবেশ করছি। আল্লাহ আপনি আপনার রহমতের এক দুটি দরজা নয়, যত দরজা আপনি স্থাপন করেছেন রহমত বিতরণের, সব দরজাগুলোই আমার জন্য উন্মুক্ত করে দিন। এই যে আমি আল্লাহর কাছে রহমত চেয়ে আমি মসজিদে প্রবেশ করছি, এই অবস্থাতে আমার মধ্যে দীনতা, হীনতা এবং নিজের রিক্ত হস্ততা, শূন্যতা, অযোগ্যতা, এই সবটাকে সামনে উপস্থিত রেখে আল্লাহর সমীপে আমাকে উপস্থিত হতে হবে। তাহলে আমি এই দোয়া আমার পক্ষে কবুল হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরওয়াজাগুলো সবগুলো আল্লাহ তাআলা আমার জন্য খুলে দেবেন। সব দরওয়াজা দিয়ে রহমত আমার দিকে আসতে থাকবে আল্লাহ তাআলা। তো সেজন্য মসজিদে বিনয়ী হয়ে প্রবেশ করা চাই, বিনয়ের সাথে ঢোকা চাই। তো যে ব্যক্তি বিনয়ী হয়ে মসজিদে ঢুকবে, অবশ্যই তার দ্বারা মসজিদের আদাব, এহতেরাম, সম্মান রক্ষা পাবে। ঠিক তেমনি ভাবে মজলিসের আদব আছে। যে কোনো দিনই মজলিস এর আদব হলো দিনই আলোচনা চলা অবস্থাতে কোনো ধরনের কথাবার্তা না বলা, পরস্পরে কথাবার্তা না বলা, এটা মজলিসের আদব পরিপন্থী কাজ। আর সেটা যদি হয় মসজিদে, তাহলে এটা আরো বেশি মারাত্মক অন্যায় হবে, অনুচিত কাজ হবে মসজিদের মজলিসের আদবকে ক্ষুণ্ণ করা। এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু জুমার দিন মসজিদে আসছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। এমত অবস্থায় রাসূল তাকে দেখে আসতে দেখে রাসূল বললেন যে বসে যান।
বা বসে যাও, এভাবে বললেন। তো কিছু লোক মসজিদে নববীতে দাঁড়িয়েছিল, কারণ আমরা অনেক সময় পেছনে দাঁড়িয়ে থাকি, এরকম কিছু লোক দাঁড়িয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সম্বোধন করে বলেছেন যে বসে যাও। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু নবীর আদেশের এবং কমান্ডের প্রতি এতটাই শ্রদ্ধাশীল যে রাস্তার মধ্যেই তিনি বসে গেছেন, ওখানেই বসে গেছেন। তার কানে এই আওয়াজ যাওয়ার পরে যে আল্লাহর নবী বসতে বলছেন, কিন্তু আসলে আল্লাহর নবী সাহাবায়ে কেরাম যারা দাঁড়িয়েছিলেন তাদেরকে বসতে বলেছেন মজলিসের সৌন্দর্য রক্ষার জন্য। পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞাসা করলেন, তুমি বসলে কেন? তুমি তো আসছিলে, তুমি রাস্তায় বসলে কেন? সাহাবী এই কথার জবাব দিচ্ছেন যে এই কথা, ইয়া রাসূলুল্লাহ, আপনার আদেশ হবে আর সেখানে আমি হাঁটতে থাকবো, প্রশ্নই আসে না। আপনি বসার আদেশ করেছেন, এই কথা আমার কানে আসছে, আর আমি হাঁটতে থাকবো, আমার পা তো চলবেই না, আপনার আদেশের সামনে আমার পা বন্ধ হয়ে যাবে, চলা বন্ধ হয়ে যাবে। সাহাবায়ে কেরাম এভাবে আদব রক্ষা করেছে। তো প্রত্যেকটা জিনিসের আদব আছে। আদব মানুষকে সমাদৃত করে। আদব হচ্ছে সভ্যতার মুকুট। এটাকে মাথায় নিয়ে যেখানেই যাব, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেবে। সেজন্য আল্লাহর কাছে আদব কামনা করা চাই যে আল্লাহ আপনি আমাকে আদবওয়ালা বানান, যেখানে যে জিনিসের সীমানা আমাকে রক্ষা করতে হবে সেখানে যেন আমি সেই জিনিসের সীমানাকে রক্ষা করতে পারি এবং সীমা রক্ষা করে চলতে পারি। এটা আল্লাহর কাছে দোয়া কামনা করা চাই। তো আজকের রাত এমন একটি বিশেষ পবিত্র রাত, যে রাতে আল্লাহর রহমত মুষলধারে বৃষ্টির ন্যায় বান্দার প্রতি বর্ষিত হবে। এই জন্য এই রাতে কোনো ব্যক্তি যদি গুনাহে লিপ্ত থাকে, আল্লাহর নাফরমানিতে, যেমন লাইলাতুল বারাআকে কেন্দ্র করে মানুষ দু ধরনের গুনাহে লিপ্ত হয়। একটা গুনাহ তো সে ইবাদত মনে করে করে না, যেমনটা আগে অনেক বেশি হতো, এখন হয়তো কমে গিয়েছে বা আমরা দেখি না। এখানে আতশবাজির যে একটা মহড়া হয় অথবা বিভিন্ন আতশবাজি পটকা ইত্যাদি ফেলানো হয়, একসময় খুব বেশি ছিল, পুরনো ঢাকাতে এগুলো খুব বেশি হয়। তো এটা একটা বড় গুনাহের কাজ, যে রাতে মুষলধারে বৃষ্টির ন্যায় রহমত বর্ষণ হবে, এই ধরনের গুনাহে লিপ্ত হওয়া, এটা কিন্তু কেউ ইবাদত মনে করে আতশবাজি করে না। যে আজকের রাতের ইবাদতের অংশ এটা মনে করে কেউ আতশবাজি যারা করে এ কারণে করে না। কিন্তু এটা এমন একটা গুনাহ যে আজকের রাতের পবিত্রতার যে ভাব গাম্ভীর্য এটাকে নষ্ট করে দেয় এই ধরনের গুনাহগুলো।
দ্বিতীয় আরেক প্রকার গুনাহ হচ্ছে যা মানুষ ইবাদত মনে করে করে, যেমন বলেছিলাম হালুয়া রুটির প্রচলন, বিভিন্ন খাবার দাবারের প্রচলন এটার সাথে, অথবা মন গড়া পদ্ধতিতে বানানো নামাজ, মন গড়া পদ্ধতিতে বিশেষ ধরনের নামাজের পদ্ধতি তৈরি করে সেভাবে নামাজ পড়া, যেগুলো ইবাদতের নামে এই গুনাহগুলো হয়। কারণ প্রতিটি বিদআতই গুনাহ, যা ইসলামে নাই, দ্বীনে নাই, সেটাকে সংযোজন করে অ্যাড করা এবং সেটাকে ইবাদত হিসেবে সওয়াবের নিয়তে করে যাওয়া, এটা বিদআত। আর প্রতিটি বিদআতই হারাম, গুনাহের কাজ। তো ইবাদতের রূপ দিয়ে এই কাজগুলো অনেকে করে, যে হালুয়া রুটি শবে বরাতের একটা ইবাদতের অংশ, অথবা মন করা পদ্ধতিতে নামাজ পড়া এটা এই রাতের বিশেষ নামাজ, এটা এই রাতের সাথেই বিশেষ নামাজ, অথচ এই পদ্ধতিতে নামাজ পড়া এটা ঠিক নয়, সহি নয়। ইবাদতের নামে এই অনুচিত কাজ অনেকেই করছে, তাহলে সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। তো আজকের রাতে যে কোনো ধরনের গুনাহে লিপ্ত থাকা, এ রাতের যে পবিত্রতা এবং যে রহমতের বর্ষণের রাত, ক্ষমা পাওয়ার রাত, মূলত এই নিয়ামতকে অবজ্ঞাই করা হয় এবং অবমূল্যায়নই করা হচ্ছে। নচেত একজন পরিণামদর্শী লোক যে আখিরাত সম্পর্কে চিন্তা রাখে এবং মৃত্যু সম্পর্কে ভাবে, সেই ব্যক্তি, ইমানদার ব্যক্তি অবশ্যই আজকের রাতকে অনেক বড় গনিমত মনে করবে, অনেক বড় নিয়ামত মনে করবে এবং এই রাতকে কাজে লাগাবে। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে কাজে লাগিয়েছেন, দীর্ঘ নফল করেছেন, দীর্ঘ দোয়া করেছেন, দোয়া করতে উৎসাহিত করেছেন। গুনাহমুক্ত অবস্থায় কবরস্থানে গিয়ে যদি জিয়ারত করার সুযোগ হয়, জিয়ারত করার অবস্থাও নিজে করেছেন, আমল করে। এক রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নেই। আম্মা জান আয়েশা বলেন যে আমি এ পাশ হয়ে দেখলাম যে আমার পাশে নেই, তো আমি বের হলাম খোঁজার জন্য, কোথায় গেলেন এত রাতে? তো যেয়ে দেখলাম জান্নাতুল বাকিতে বসে আছে, জান্নাতুল বাকিতে বসে আছেন, যে ঘরের পাশেই, খুব বেশি দূরে নয়, যারা গিয়েছে আল্লাহ নবীর কবর যেখানে এখন, সেটাই তার ঘর ছিল, এটাই আম্মা জান আয়েশার ঘর, বিস্তৃত হয়েছে। এই ঘর আর জান্নাতুল বাকি খুব কাছাকাছি। জান্নাতুল বাকিতে পড়ে আছেন, কেন আসছেন? তুমি জানো না আজকের রাতটি কোন রাত? আজকের রাত হচ্ছে সেই মহিমান্বিত লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতে আল্লাহ গুনাহ মাফ করেন। তো আমি আসছি গুনাহ মাফ করা আল্লাহর কাছে দোয়া করার জন্য, যেন আমাদের মৃত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন।
তো সেখান থেকেই সুন্নাহ এটা আসে যে গুনাহমুক্ত অবস্থাতে সাদা সিধেভাবে যদি একাকীভাবে কেউ কবরস্থানে গিয়ে জিয়ারত করে আসতে পারে, জীবনে একবার হলেও সুন্নতটা আদায় হয়ে যায়। কিন্তু আমাদের সমাজে আজিমপুরে যেভাবে যায় মানুষ গণহারে সম্মিলিতভাবে, এই যে রূপগুলো, এগুলো ইবাদতের রূপ নয়, এগুলো ঠিক নয়। এগুলোর দ্বারা সময় নষ্ট হয়। যে সময়টুকু না সে ইবাদত করে তিলাওয়াতে, জিকিরে, দোয়াতে, ইস্তেগফারে, তাওবাতে সে কাটাতে পারে। এই জন্য এই কাজগুলো ঠিক নয়। তো আজকের রাত তাওবার রাত, লাইলাতুত তাওবা, তাওবার রাত। আজকে আমরা তাওবা করব। আল্লাহ তাআলা আমাদের জীবনে যেন বিগত জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজকের রাতে কি পরিমাণ মানুষকে আল্লাহ মাফ করবেন, যে আল্লাহ কত বড় রহমান, তিনি সীমাহীন দয়ার অধিকারী, কারীমুল কুরামা রাহিমুর রুহামা। এত বড় দয়াশীল আল্লাহ তাআলা যে কোনো মানুষ যদি সারা জীবন আল্লাহর নাফরমানি করে, সে যদি আন্তরিকভাবে খালিস অন্তরে যদি সে তাওবা করে, আল্লাহ তো তার তাওবা কবুল করে গুনাহ মাফ করেনি, সাথে সাথে আল্লাহ তাকে তার প্রিয় বানিয়ে নেন। এবং শুধু প্রিয় বানিয়ে নেন না, প্রিয় বানিয়ে আল্লাহ তাকে জান্নাতি হিসেবে ঘোষণা দিয়ে দেন। আল্লাহ তাআলার দয়া আমাদের প্রতি কি পরিমাণ অসীম, কত বেশি দয়া তার, যে আল্লাহ বলেন, নিজেই বলছেন যে আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা কি আমার কাছে তাওবা করবে না? আমি তো তাওবার জবাব দেওয়ার জন্য প্রস্তুত। শুধু সে ক্ষমা চাবে, চাইতে দেরি, আমি রব্বুল আলামিন তাকে ক্ষমা করতে এক সেকেন্ড দেরি করব না। কেন সে আমার কাছে চায় না? আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, কেন তারা আল্লাহর কাছে তাওবা করে না, ফিরে আসে না? 11 মাস তুমি শয়তানের ধোকাতে গুনাহে লিপ্ত রইলে, আজকে আল্লাহ তোমাকে সংশোধন করতে চান, তোমাকে শুধরে দিতে চান, তোমাকে পরিশোধিত করতে চান। রমাদান আসছে সামনে, এর আগেই তোমাকে আল্লাহ পরিপূর্ণভাবে নিষ্পাপ করতে চান। কেন তুমি এই সুযোগটাকে লুফে নিচ্ছ না? আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনাহু, কেন তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও না? অথচ আল্লাহর কাছে যারা ক্ষমা চায় তাদেরকে আল্লাহ পছন্দ করে, তারা আল্লাহর প্রিয় বান্দা, বিশেষ বান্দা, যারা আল্লাহর কাছে ইস্তেগফার করে। আর ইস্তেগফার মানুষের জীবনে আল্লাহর রহমত নিয়ে আসে। লাউলা তাস্তাগফিরুন আল্লাহ, কেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছ না?
ক্ষমা চাইলে এর সুফল হচ্ছে আল্লাহ তোমাদের জীবনকে রহমতে ভরে দেবেন, আমাদের জীবনকে রহমতে ভরে দেবেন আল্লাহ তাআলা। যার জীবনে আল্লাহর রহমত থাকে তার আর কি প্রয়োজন? আমি দুনিয়ার সব কিছুই পেলাম, কিন্তু আমি আল্লাহকে পেলাম না, তো আমার সব কিছুতেই অপরিপূর্ণতা। আর আমি দুনিয়াতে কিছুই পাইনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেয়েছি, তার রহমত অর্জন করতে পেরেছি, তার নৈকট্য অর্জন করতে পেরেছি। তো আমি দুনিয়ার সবচেয়ে বড় বাদশা, আমি সব কিছু পেয়েছি, আমি আল্লাহকে পেয়ে গিয়েছি। আমার ভাই, মানুষ দুনিয়াতে মনে করে যে অর্থবিত্ত, প্রাচুর্য, প্লট, ফ্ল্যাট এগুলো আমার সুখের উপকরণ, এগুলোর মধ্যেই সুখ। তো যে এগুলো পায় মনে করে সে সফল কাম। কিন্তু কোরআন কি বলে? এগুলো তো আমরা বলি যে ব্যক্তি অনেক বিত্ত বৈভবের অধিকারী, মানুষ মনে করে লোকটা সফল কাম। কেন সফল কাম? কারণ তার অনেক কিছু আছে, অনেক প্রাচুর্য আছে, সে অনেক বড় ধনী, সে অনেক বড় মানুষ, সম্পদশালী মানুষ, তার কি কম আছে? তার কমতি নাই। তার আরাম এবং শান্তি প্রশান্তির উপকরণের কোনো কিছুরই কমতি নেই, সব আছে তার। তাই সে সফল, একটা সফল লোক। কিন্তু কোরআন বলে সফলকে, কোরআন বলে কদ আফলাহা মান তাযাক্কা, যে নিজেকে পরিশুদ্ধ করে নিল সে সফল কাম। কদ আফলাহা মান যাক্কাহা, আরেক জায়গায় বলেছেন নিশ্চিত সফল সে যে নিজেকে পরিশোধিত করলো আর আত্মাকে গুনাহের কলুষ মুক্ত করলো, আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করলো, সে সফল। তো কোরআন বলে অর্থ নাই, বিত্ত নাই, কিছুই নেই, শূন্য হাতের অধিকারী একটা লোক, কিন্তু আত্মা এবং দিল এতটাই ফ্রেশ, গুনাহমুক্ত, আল্লাহর সাথে গভীর সম্পর্ক তার, এই লোকটা সবচেয়ে বড় সফল ব্যক্তি। আমাদেরকে আল্লাহ তাআলা এরকম সফল হতে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে, তুমি এমন সফল হও, তোমার নিজেকে পরিশোধিত করো। সেটার জন্য আল্লাহ তাআলা আজকের রাত দিয়েছেন যে পাঁচটি রাতে দোয়া কবুল হয়, এর অন্যতম একটি রাত হচ্ছে আজকের এই রাত, রাত লাইলাতুন নিসফি মিন শাবান, যে রাত।